ডিরেক্টলি অ্যাওয়ার্ড বিক্রি হয়, সেটা কখনো পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে। সো আমি আসলে নিজেকে অ্যাওয়ার্ড পাওয়ার যোগ্য এখনো মনে করতেছি না। কখনো এক লাখ টাকার বিনিময়ে, কখনো বা দুই লাখ টাকার বিনিময়ে অ্যাওয়ার্ড বিক্রি হয়। প্রডিউসার হতে পারি, আমি এখানে ইনভেস্ট করতে পারি। আমি তো আমার কোনো এক্সপিরিয়েন্স নাই বা আমি কোনো অভিনেত্রীও না। আমি অভিনয় করার থেকে আমি হচ্ছে অভিনেতা বা অভিনেত্রীদেরকে ইন্সপায়ার করার জন্য কাজ করতে পারি। তাদের ধরেন আমাদের দেশে যদি ভালো মুভি হয়, সেগুলা আমাদের মতো ইয়াং যারা আছে, ইয়াং এন্টারপ্রেনাররা যদি এখানে প্রডিউসার হিসাবে আসে, আমার কাছে মনে হয় যে এই ইন্ডাস্ট্রির জন্য আমার পার্সোনালি বাঁধন আপুকে আমার অনেক আগে থেকে পছন্দ, কারণ বাঁধন আপুর লাইফ হিস্ট্রির সাথে আমার কিছুটা মিলে যায়। উনি ওনার মেয়ে নিয়ে ফাইট করেছে, আমিও একসময় আমার মেয়ে নিয়ে ফাইট করেছি, তখন থেকেই আমার ওনাকে অনেক ওনার আমি সত্যি কথা বলতে আমি মানে লাস্ট মুভি দেখেছিলাম দুই হাজার বিশে বা এরকম লাস্ট হলে যে। সো আমার আজ এত বছর পরে একটা মুভি দেখে খুবই ভালো লাগছে, মানে হলে এসে মুভি দেখে। অ্যান্ড বাঁধন আপুর অ্যাক্টিং এ আজকে আবার সরি, আমি আসলে এত কাজ করি, আমি সপ্তাহে সাত দিন কাজ করি, আমার সিনেমা দেখার সময় হয় না, বাট গান টান দেখা হয়, রিলস বানানো হয়। অ্যান্ড এই মুভিটা সব মেয়েদের দেখা উচিত। আমার মনে হয় আপনি নিজেও ইন্সপায়ার্ড হয়েছেন এই মুভিটা দেখে যে মেয়েরা সব সেক্টরে ভালো করতে পারে। চাই আমার মেয়ে আমাকে অনেক রিকোয়েস্ট করতেছে যে মাম্মি চলো আমরা সিনেমা হলে যে তাণ্ডব দেখি, দেখার ইচ্ছা আছে, বাট আমি ব্যস্ততার কারণে একদমই সময় করতে পারি না, বাট ট্রাই। একটু আগে বলছিলাম যে আমাদের দেশে একটা মেয়ে যদি সিঙ্গেল মাদার হয় বা উইডো হয়, তার জন্য কিন্তু ধরেন আরো বেশি ডিফিকাল্ট হয় সবসময়। যেমন এখন আমার রিসেন্টলি যেগুলো কমেন্ট শুনতে হয়, তুমি বিধবা নারী কি এইভাবে চলে, বিধবা নারীকে লিপস্টিক দেয়, বিধবা নারীকে মেকআপ করে, বিধবা নারীকে শাড়ি পরে। সো আসলে আমি বিধবা, তার থেকেও ইম্পর্টেন্ট হচ্ছে যে আমাকে আমার জীবনটা চালিয়ে নিয়ে যেতে হবে, ছেলে মেয়েকে মানুষ করতে হবে, কাজ করতে হবে। আমার দায়বদ্ধতা শুধু আমার পরিবারের প্রতি না, আমার সমাজের প্রতি, আমার দেশের প্রতি, আমার দেশের প্রতি অনেক দায়বদ্ধতা আছে। অ্যান্ড আমি এই দেশের জন্য কিছু করতে চাই, একটু হলেও কিছু রকমের বুলিং শুনতে হয়। সো আমি এই বুলিংগুলো আসলে তুড়ি মেরেই এগিয়ে যেতে চাই আর কি। ডিফিকাল্ট।